নমস্কার, Green Sense-এ সবাইকে স্বাগত। chandramallika আমাদের প্রায় সবার ছাদ বাগানের শেষের দিকে। তো এই chandramallika স্টকগুলোকে সারা বছর রাখার জন্য বেশ কিছু পদ্ধতি যদি আমরা অবলম্বন করি, তাহলে এই চারাগুলো পরের বছরের জন্য আবার রেডি হয়ে যাবে। তো কিছু নয়, চারাগুলোকে নিয়ে যেখানে ফুল ছিল তার কিছুটা নিচ পর্যন্ত অংশটাকে ঠিক এরকম জায়গা থেকে কেটে ফেলে দিতে হবে। অর্থাৎ ফুল রাখা চলবে না, শুকনো ফুল বা শুকিয়ে যাওয়া অংশ রাখা চলবে না। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এভাবে যদি কেটে রেখে দিই এবং সামান্য অল্প যদি খোল পচা জল খুব পাতলা করে দিয়ে দিই, আর মাঝখানে কোনো খাবার না দিয়ে শুধুমাত্র হালকা শেডি কোনো জায়গাতে রেখে দিতে হবে এবং নিয়মিত যদি প্রয়োজন হয় জল আমরা প্রয়োগ করব। আর যদি কোনো পোকামাকড় লেগে থাকে, সাধারণত কালো মাছি টাইপের হয়ে থাকে, সেই পাতাগুলোকে ঝাড়িয়ে ফেলে দিলে হবে। ধন্যবাদ সবাইকে। এইরকমভাবে করতে থাকুন, রাখুন, গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you. ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর গাছ সবার সুস্থ থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক। Thank you.